নমস্কার। কুম্ভ রাশি, যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন, কুম্ভ রাশিরও অধিপতি শনি, তাদের এবছরটা বেশ কিছুটা ভালো গেল, প্রথম এবং শেষের দিকটা খুব একটা ভালো যাবে না, এটা ঠিক। প্রথমের দিকে কর্মক্ষেত্রে হ্যাকেলড হতে পারে, যশ নষ্ট হতে পারে, দায়িত্ব পালনে দায়িত্ব আপনি পালন করতে পারেনি পারেননি এই অভিযোগ আসতে পারে, অর্থনৈতিকভাবে আপনাকে হ্যাকেলড করতে পারে। এপ্রিল মে মাসের পর আবার সব ঠিক হবে। ব্যবসায় প্রথম দিকে পেমেন্ট আটকে যেতে পারে, বিক্রি কম হতে পারে, খুব একটা বিরাট যশ খ্যাতি পাবেন না। আবার এপ্রিল মে মাস থেকে ঠিক হওয়া শুরু হবে। নভেম্বর পর্যন্ত ভালোই যাবে, আবার ডিসেম্বরে আপনাকে কিছুটা আঘাত করতে পারে। পুজো ভালো কাটবে। নতুন কর্মপ্রাপ্তি মে জুন মাস থেকে হওয়া শুরু হবে, মার্চ মাসেও হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। শত্রু আঘাত করতে পারে, নিজের লোক আপনার বিরুদ্ধাচারণ করতে পারে, আপনার পরীক্ষা ক্ষেত্রে গিয়ে আপনার সিলি মিস্টেক বেড়ে যেতে পারে, ইনটিউশন পাওয়ার কমে যেতে পারে, আইকিউ লেভেল খারাপ হতে পারে, স্মৃতিশক্তি নষ্ট হতে পারে, রিকালেক্ট করতে এক দু সেকেন্ড সময় লেগে যেতে পারে, সমস্ত কোশ্চেনের অ্যান্সার নাও করতে পারেন, বড় বড় সিলি মিস্টেকে আপনার নাম্বার কমতে পারে। গভর্নমেন্টের চাকরির জন্য পরীক্ষা দিলে সেটা যদি এপ্রিল মাসের পরে হয়, মার্চ মাসের পরে হয়, খুবই ভালো পরীক্ষা হবে। জয়েন্টেও তাই, বিদেশে যাবার পরীক্ষাতেও তাই। সুন্দর টেন্ডার প্রাপ্তির জন্য গিয়েছেন, মার্চ মাসের পরে যান, দেখবেন অসাধারণ সাফল্য পাবেন। উপার্জন বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি সবই মার্চ এপ্রিলের পর থেকে। স্ত্রী সন্তানের সহিত মনোমালিন্য হতে পারে, চর্মরোগ, পাকস্থলীজনিত ব্যাধি, ইএনটি প্রবলেম, বিশেষ করে গলায় প্রবলেম হতে পারে। অস্ত্রোপচারের সম্ভাবনা তেমন একটা নেই। বৈধব্যের প্রভাব আসতে পারে এই মার্চ মাসের ভেতরে। দুরারোগ্য ব্যাধি আপনার শরীরে বাসা বেঁধেছে, এ খবর প্রাপ্তি হতে পারে। বিদেশ গমন আটকে যেতে পারে। নেগেটিভিটি অনেক কিছু আছে এই কুম্ভে, কিন্তু সবই মার্চ মাসের পর থেকে আবার ভালো হবে, খুবই ভালো হবে। নভেম্বরটা একটু খারাপ যেতে পারে, প্রতারিত হতে পারেন, চুরি হতে পারে গৃহে, এইসব মার্চ এপ্রিল এবং নভেম্বরের পরে। আমাকে জানাবেন কেমন গেল আপনার বছরটি, যদিও বা জানাতে হবে দু হাজার পঁচিশে। অধ্যাপকদের কুম্ভ রাশির যারা শতভিষা নক্ষত্রে জন্ম, আমার খুব প্রিয় নক্ষত্র শতভিষা। সবসময় রাহুর নক্ষত্রদের খারাপ ভাববেন না। শতভিষা নক্ষত্রের যারা অধ্যাপক আছেন, প্রচুর অধ্যাপক আছেন, বিনয়ী লোক তারা। প্রচুর অধ্যাপক আছে যারা অত্যন্ত অহংকারী, দাম্ভিক, যোগ্যতার বাইরে গিয়ে দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়। কিন্তু আমি শতভিষা নক্ষত্রের বহু অধ্যাপক, বহু রিসার্চ ফেলো, বহু বিদ্বান ব্যক্তিকে দেখেছি। শতভিষার প্রোডাকশন, শতভিষা খুব ভালো নক্ষত্র, তারা খুব বিনয়ী কিন্তু ডেসপারেট, আদ্রাও কিছুটা তাই। এবং রাজনীতিতে তারা অনেক বড় বড় সাফল্য লাভ করেছে, বিদ্যাক্ষেত্রেও তারা অনেক বড় বড় সাফল্য লাভ করেছে, উপাচার্য হয়েছে, ডিন হয়েছে, সন্তানের বৈবাহিক যোগ স্থাপন হতে পারে, কর্মক্ষেত্রে এবং সামাজিকভাবে পুরস্কৃত হতে পারেন। বছরের শুরুতে দু মাস তিরস্কৃত হতে পারে, অধিক দায়িত্ব প্রাপ্ত হতে পারে, প্রাপ্তি হতে পারে আপনার, যার থেকে আপনি ক্লাব পেতে পারেন, হাততালি পেতে পারেন এবং ঠিক মতন সামালও দিতে পারবেন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ও।